তাহের। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! তাহের ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আপনাকে আমার কথা শোনা যাচ্ছে? মাননীয় সভাপতি মহোদয়, আমাদের বিপ্লবী রাজ্জাক ভাই, ওনার সাথে আরো প্রায় 20 বছর আগে দেখা হয়েছিল, বা আর একটু বেশি। উনি তখন যে বয়স, এখনো তার একই বয়স। তখন যে খেপটি মারত, খেপটি বুঝেননি? আজকে দেখলাম তার চেয়ে আরো 2 ডিগ্রি বাড়ছে। আলহামদুলিল্লাহ। মানুষ যখন সত্যবাদী হয়, ন্যায়ের পক্ষে থাকে, তখন সে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আজকে এটাই দেখলাম। আমি অনেকবার নারায়ণপুর গ্রামে আসছি, কথা বলেছি, মিটিং করেছি, কিন্তু তখন কখনো এরকম একটা প্যান্ডেল করে মিটিং হয়নি। আপনাদের এখানে স্কুলের সামনে যে জায়গাটা ছিল, সেখানেই সবসময় আমরা মিটিং করেছি। ওই জায়গার চেয়ে এটা প্রায় 3 গুণ বড়। এটা আজকে এটা ভর্তি দেখছি, তাহলে বুঝে গেল লোক বাড়ছে, আল্লাহর মেহেরবানি। কি বলেন আপনারা? বাড়ছে। বহু বছর পর আপনাদের সাথে দেখা হচ্ছে। একদিকে আমি খুব আনন্দিত, অন্যদিকে খুব আবেগ আপ্লুত, কারণ এই গ্রামের সাথে, গোড়াগোড়ার সাথে, কেন্দ্রার সাথে, নারায়ণপুর গ্রাম শহর, হাজিগ্রাম, চারটি গ্রাম মিলে আমাদের এই কেন্দ্র। এটা সৈয়দপুর আছে এখানে, সরি। এই অঞ্চলটির সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক সবসময়, আবেগপূর্ণ সম্পর্ক ছিল সবসময়। যখন খুব কম লোকে আমাকে চিনত, অনেক কেন্দ্রে আমি অনেক বেশি ভোট পেতাম না, কিন্তু তখনই এই কেন্দ্রে আমি অনেক বেশি ভোট পেতাম এবং আমি ফার্স্ট হয়েছিলাম এখানে। সুতরাং আপনাদের প্রতি আমার যে স্থায়ী কৃতজ্ঞতা, আপনাদের প্রতি আমার যে ইমোশন, সেটা আজকে অনুভব করছি, আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা এখনো নাই, এখানে ছিলেন, মৃত্যুবরণ করেছেন। সারা 14 গ্রামেই শত শত ভাইয়ের জানাজায় আমি আসতে পারি নাই।
আমার মা বাপের কবর জিয়ারত করার জন্যই আমি ফ্রিকুয়েন্টলি 10 বছর আসতে পারি নাই। আমি এখানে নির্বাচিত এমপি ছিলাম, তারপরেও এরকম একটি কঠিন পরিস্থিতি এই 14 গ্রামে ছিল। শুধু আমি এটা খুবই বুঝি দূর থেকে যে আপনারা কীরকম একটি কঠিন পরিস্থিতির সময় অতিক্রম করেছেন। অনেকের শ্বাসরুদ্ধ হয়ে যেত, অনেকের রাতে সঠিকভাবে ঘুম হতো না, অনেকে আত্মীয় স্বজন মৃত্যুবরণ করার পরে নিজের মা বাপের জানাজা দিতেও আসে নাই, এরকম ঘটনা অনেক আছে। বিদেশ থেকে আসছে, 14 গ্রাম বাড়ি, গ্রামে আসতে পারে না, ফেনীতে বাসা নিয়ে, কুমিল্লায় বাসা নিয়ে আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করেছে, আবার সেখান থেকে চলে গেছে, এরকম ঘটনা ঘটছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এতই মেহেরবান, যারা এরকম জুলুম অত্যাচার করেছিল, আল্লাহ তাদেরকে শুধু ক্ষমতাচ্যুতই করে নাই, দেশ ত্যাগেও বাধ্য করেছে। এবং এটা আমাদের বেশি পাওনা ছিল, আমাদের চাওয়ার চেয়ে বেশি পাওনা ছিল। এদেশে মানুষ চেয়েছিল এই সরকারের পতন ঘটুক। আল্লাহ বলছে, তোমরা ঠিকমতো চাইতে পারো নাই, আমি শুধু পদত্যাগ না, দেশ ত্যাগে বাধ্য করব। সুতরাং যারাই আজকে বাংলাদেশে নতুন করে এরকম একটি অন্যায় এবং জুলুমের শাসন কায়েমের চিন্তা করেন, তাদের সকলকেই জুলাইয়ের যে পরিবর্তন হয়েছে সেটা স্মরণ করে দিতে চাই। আমি আপনাদের ভালোবাসায়, দোয়ায়, আল্লাহর ইচ্ছা একটা বড় পরিসরে কাজ করার সুযোগ পাচ্ছি। আপনারা টেলিভিশনে নিশ্চয় দেখেন। আজকেও আমার কিছু বক্তব্য অনেকগুলো টেলিভিশন চ্যানেলে আছে। এতে কি আপনারা খুশি না নারাজ? জাতীয় পর্যায়ে কাজে ব্যস্ত থাকার কারণে আমি একটু কম আসতে পারবো, আপনারা কি অনুমতি দেন না দেন না? যদি না দেন তাহলে আমি 14 গ্রামে থাকবো, জাতীয় রাজনীতি পরে করব। আমি দুটাই করতে চাই, কি বলেন? এতদিন যারা বলছে উনি তো আসে না, তাই এসে তো গেলাম, কালকে তো আর এটা বলতে পারবেন না যে আসে না। এই অভিযোগ আজকে খতম, ঠিক আছে? নির্বাচনের আগে আর যদি না আসতে পারি এই গ্রামে, আরো বহু গ্রাম আছে তো, তাহলে কি আপনারা মাইন্ড করবেন? কারণ আপনাদেরকে অগ্রাধিকার দিয়ে আগেই আপনাদের কাছে এসেছি, ঠিক আছে? তবে ইনশাল্লাহ আসবো, আল্লাহ যদি বাঁচায় হায়াত দেয়। এটা কোনো বলছি এমনি অনুমতি রাখছি সুবিধার জন্য, কিন্তু ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ।
আমরা কে ক্ষমতায় যাবে আগামীতে, এই বিষয় কি নির্ধারিত হয়ে গেছে? হয়নি। কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। তবে মানুষ একটি কথা বলে সব জায়গায় যে আমরা দুটো দলকে দেখছি, আমরা দুটি দলকে দেখছি, এরা হচ্ছে মুদ্রার এপিঠ ওই পিঠ। কি বলে? এপিঠ ওই পিঠ। চৌদ্দগ্রামের লোকেরা এটা বলে না, বলে না? আচ্ছা, তাহলে মানুষ এখন বলছে একটা নতুন দলকে আমরা দেখি, তারা কেমন পারে এটা দেখি। দুইটা তো পারে না, এটা তো বুঝা গেছে। আরেকটাকে তারা দেখতে চায়, নতুন কিছু করতে চায়। সেই নতুন দলটার নাম হচ্ছে জামাত ইসলামী। মানুষ এবার জামাত ইসলামীকে দেখতে চায় যে তাদেরকে যদি আমরা ক্ষমতায় পাঠাই, তাহলে রাষ্ট্রটা কেমন চলবে, এই টেস্ট করার জন্য। চৌদ্দগ্রামের আমরা যারা আপনারা আছেন তো আছেনই, সাধারণ লোকেরা তো এই কথা বলছে, একবার জামাতকে দেখি সারা বাংলাদেশে। আমাদেরকে দেখলে ইনশাল্লাহ তারা সন্তুষ্ট থাকবে। আমাদের দুইজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। ওনার সাথে আরও প্রায় 48টা মন্ত্রী ছিল। শুধু এই দুইজনে কোনো দুর্নীতি করে নাই, বাকিরা দুর্নীতি করছে বলে অন্যরা বলে। আমাদের 62টা এমপি হয়েছে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে, আমাদের কোনো এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণিত হয় নাই। তো সুতরাং আমরা তো প্রমাণ করতে পারছি যে ক্ষমতায় গেলে আমরা দুর্নীতি করি নাই, করব না ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। একজন হাজার হাজার কোটি টাকা এই গরিব মানুষের, আমাদের মতো গরিব মানুষের টাকা নিয়ে চলে গেছে। তারে আমরা পাঠাইছি ক্ষমতা, দিছি ব্যাংক, ব্যাংকে মানুষ নিরাপত্তার জন্য টাকা রাখে, আর যে ব্যাংকের মালিক সে নিজেই বড় ডাকাত হয়ে গেছে। কয়েক হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে নিয়েছে, তার ভাগ দেশের প্রধানও পাইতেন। সংস্থা বলছে বিএনপির সাপোর্ট শতকরা 42 জন, আর জামাতের সাপোর্ট শতকরা 32 জন। কত পার্থক্য? কত? 10%। আর 15 দিন আগে আরেকটা জরিপ আসছে ব্র্যাক ইউনিভার্সিটির, তারা বলছে যে কজনকে তারা জরিপ করেছে, 12% বিএনপি আর 10.5% জামাত। পার্থক্য কত? 1.5। তো এটা ডবল যদি করেন তাহলে 3। আগে ছিল কত? 10। এখন আসছে কততে? 3 আসছে। কমের না বাড়ের? পার্থক্যটা কমের। 2 মাসে কমছে 9%, আরো আছে 6 মাস, কত পার্সেন্ট কমবো?
আমার কথা বোঝা গেছে না জানো? তো এটা যারা সার্ভে করছে, হিসাব করছে, তারা কিন্তু সব জামাত বিরোধী। সানিম যেটা হেরো বিরোধী, পারলে জামাতের 1-2 পয়েন্ট কমাই দেয়। ব্র্যাক ইউনিভার্সিটিও জামাতের পক্ষের লোক না, পারলে এখানেও 2 পয়েন্ট কমে। তা আমাদের যারা বিরোধী তারাই বলছে 2 মাসের ভিতরে শতকরা 9 ভাগ পার্থক্য বিএনপি জামাতে কমে গেছে, জামাত বাড়ের, বিএনপি কমের। তাইলে এখন বিএনপি এখানে, জামাত এখানে, এটা নামের, এটা উঠের, এটা নামের, এটা উঠের। তো ভোটের আগে কি হইব? এটা হয়ে যেতে পারে। এটা যদি উপরে উঠে যায়, তাহলে ক্ষমতা কে যাবে? জামাত। আমরা শুধু জামাত ইসলামী নয়, যারা সন্ত্রাস চায় না, যারা দুর্নীতি চায় না, যারা বাংলাদেশে একটি স্পষ্টভাবে ফেয়ার ইলেকশন চায়, সুষ্ঠু ইলেকশন চায়, 54 বছরে সুষ্ঠু ইলেকশন হয় নাই, তারা সকলে মিলে আমরা এখন ঐক্যবদ্ধ হচ্ছি। আমাদের সাথে ইসলামী দলগুলো আছে প্রায় সকলে, জাতীয়তাবাদী দলও আছে। বিএনপি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, আদর্শিকভাবে জাতীয়তাবাদী, এরকম দলও আমাদের সাথে আছে। আমাদের সাথে সেকুলার দলও আছে। দুর্নীতি বিরোধী, ভারত বিরোধী, এই দেশের জনগণের পক্ষের, স্বাধীনতার পক্ষের সকল শক্তিকে আমরা এক করার চেষ্টা করছি। সুতরাং আগামী নির্বাচন একটি ভিন্ন চিত্র নিতে পারে। একদিকে একটা দল আর অন্যদিকে আর বাকি সকলে। তাহলে রেজাল্ট কি হবে আশা করা যায়? সুতরাং রাষ্ট্রীয়ভাবে আর কি, চৌদ্দগ্রামের কথা আমি বলছি না, এখন আপাতত আমি বাংলাদেশের রাজনীতির কথা বলছি। তাহলে একটি দল, তার বিপরীতে সকল দল, এবং সেরকম একটি আবহাওয়া যদি তৈরি হয় বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষ থেকে, তাহলে আগামীতে যদি একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের যে জোট হবে, তারাই ইনশাল্লাহ ক্ষমতা যাবে এবং সরকার গঠন করবে ইনশাল্লাহ। অনেকে বলেন যে জামাত তো ক্ষমতায় যাবে না, আমরা যাব। তো আমি জামাত যদি ক্ষমতায় নাও যায়, আমি তো বিরোধী দলীয় মন্ত্রীর মর্যাদা থাকবো ইনশাল্লাহ। যিনি প্রধানমন্ত্রী হবেন যদি যায় আর কি, আমি সেটা বলছি, তো তার কাছে যাইতে হলে আমার কোনো স্লিপ লাগবে না, আমি সরাসরি ঢুকতে পারবো, বিরোধী দল হইলেও। ঠিক না? ঠিক না? আর তার দলের লোকও যদি এখানে হয়, তারে যাইতে 5-7 দিন আগে থেকে লাইন দিতে হইব, আস্তে আস্তে যাইতে হইব, যাইতে পারতেও পারে, নাও পারতে পারে। যে না, আমি যখন এমপি ছিলাম তখন গুণবতী ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন, তা আমাদের এক লোক আমারে ফোন করলো, কয়, "তাহের ভাই, বিএনপির যে চেয়ারম্যান প্রার্থী, কয় সে শুনেছি খালেদা জিয়ার সাথে অ্যাপয়েন্টমেন্ট করছে, গুণবতী চেয়ারম্যানিটা যেন তারা নিতে পারে, এই জন্য বেগম জিয়া তখন ম্যাডাম প্রধানমন্ত্রী, যে তার সাথে দেখা করতে যাইতেছে।" তো আমাদের লোক তো ভোটে দাঁড়ালে ভয় লাগে তো, যে যেটা কয় এটা শুনে। তা আমারে বললো যে এরকম আপনি জানেন কিনা? তা আমি তো বুঝি, আমি তার ইচ্ছা করি বললাম, না, আমি তো জানি যে বেগম জিয়ার সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো বেগম জিয়া দেখছে যে ঢাকা শহরে জাম বেশি, ওনার বঙ্গভবনে বা প্রধানমন্ত্রী ভবনে যেতে চেয়ারম্যান সাহেবের অনেক সময় লাগবে ভোটের সময়, এই জন্য উনি গুলিস্তান বাস স্ট্যান্ডে এসে বেগম জিয়া দাঁড়িয়ে রয়েছে, যাতে করে আমাদের গুণবতীর চেয়ারম্যান প্রার্থী সাহেব নামলেই কথাবার্তা কইয়া আবার চলিয়ে যেতে পারে। তো যখন আমি এই কথা কইলাম, তখন যে আমার ফোন করছে, একটা বুঝছে যে এতে বেকুবের মতো কথা কইছে। দেশের প্রধানমন্ত্রীর সাথে সেই দলের লোকেরা, মন্ত্রীরা দেখা হইতে তো 2-4 দিন লাগে, আর একটা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান প্রধানমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট পাওয়া স্বাভাবিক? স্বাভাবিক। তো মানুষ এরকম বিভ্রান্ত করার চেষ্টা করে। ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে বাঁচায়, আপনাকে বাঁচায়, আমি বাঁচে থাকি, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যিনিই থাকুক, আমার ফোনে কাজ হবে। আমার অ্যাপয়েন্টমেন্ট চাইতে হবে না, আমাকে দাওয়াত দিয়েই অ্যাপয়েন্টমেন্ট করবে। কারণ আমাদেরও পরামর্শ লাগবে, সহযোগিতা লাগবে, সরকার চালাইতে হবে। আর প্রথম যেটা কইছি, এটা তো কইছি, যেভাবে উঠে না নামের আল্লাহ আমাদেরকে উপরে উঠে দিতে পারে। তবে আমি মনে করি বাংলাদেশের ক্ষমতা কে যাবে যাবে না, এর ফয়সালা হবে আল্লাহর পক্ষ থেকে, এবং সেই হিসাবে জনগণের মনকে আল্লাহ ঘুরে দিবেন। কি আপনারা ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এটা হচ্ছে অঙ্ক দিলাম, আমার অঙ্ক না, যারা বিরোধী আমাদের অঙ্ক করতেছে তারা, কারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে দুর্নীতিবাজে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে দখলে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে লুটপাটে, মানুষ অতিষ্ঠ হয়েছে চান্দাবাজিতে, ঠিক আছে? তো এখন এই জন্য তো 54 বছর পরে জুলাই এবং আগস্ট দিতে চায়, আমরা সেই সুযোগ আর দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমি 14 গ্রামের একজন আপনাদের ভাই হিসাবে, নাগরিক হিসাবে এখানে উপস্থিত হয়েছি। আমি 5 বছর এমপি ছিলাম, আমি কারো ক্ষতি করেছি, কাউকে হয়রানি করেছি, ট্রান্সফার করিয়েছি, আওয়ামী লীগের বাইরে যদি দাঁড়িয়ে বলতে পারেন, এখানে আপনারা হয়তো আছেন অথবা নাই, তাহলে আমি জনগণের সামনে ক্ষমা চাই। আমি কোনো আওয়ামী লীগের উপর অত্যাচার করিনি, আমি কোনো বিএনপির উপর অত্যাচার করিনি, আমি কিছু অত্যাচার করেছি জামাতের ভিতরে যারা দুষ্টামি করে তাদের উপর। সাধারণ জামাতের উপরে আমি কোনো অত্যাচার করিনি, কারণ অত্যাচার করা, জুলুম করা, এটা ইসলামে নিষেধ আছে। আপনারা বলেন, কেউ আছেন এরকম প্রকাশ্যে, আমি মাইন্ড করব না যে আপনাদের উপরে আমি জুলুম করেছি, কোনো মামলা দিয়ে হয়রান করেছি। দেখেন, 5ই জুলাই যে পরিবর্তন হয়েছে, সব জায়গায় হাজার হাজার মামলা দিয়েছে এবার আওয়ামী লীগের বিরুদ্ধে। এই 14 গ্রামে উপজেলা ভিত্তিক সবচেয়ে বেশি লোক হত্যা হয়েছে আমাদের এই 14 গ্রামে। সব মিলে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগে হত্যা করছে, সব মিলে প্রায় 30-এর মতো লোক খুন হয়েছে 14 গ্রামে। আমরা তো কোনো মামলা দেই নাই। আমাদের লোকদেরকে নানাভাবে হয়রানি করা হয়েছে, সত্য কথা, কিন্তু আমরা কোনো মামলা দেইনি। কেন দেই নাই? আমি দেখলাম যে তারা মামলা দিছে, এখন আমরা ক্ষমতায়, আমরা মামলা দিলাম, আবার তারা ক্ষমতা আসবে, তারা আবার মামলা দিবে, তাহলে এটা তো কোনো শেষ হচ্ছে না, প্রতিযোগিতা হচ্ছে। কোনো একটি জায়গায় এসে দেশকে এক জায়গায় শান্ত করতে হবে, কারো না কারো সেখানে একটা সত্যের জন্য সেখানে দাঁড়িয়ে যেতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি এই 14 গ্রামে আমি সেই সকলের জন্য উন্মুক্ত রাজনীতি প্রবর্তন করব। এই জুলাই আন্দোলনের সময় আমাকে জেলে নেওয়া হয়েছিল, 22 তারিখে আমি জেলে অ্যারেস্টেড ছিলাম। 5 তারিখে স্বাধীন হলো, 6 তারিখে জেল থেকে বেরোলাম। 5 তারিখ বিকালে জেল আমাদের জন্য উন্মুক্ত হয়ে গেল। আমি প্রথম ফোন করে 14 গ্রামে এই কথা বলেছিলাম যে 14 গ্রামের আকাশে যেন কোনো ধোঁয়া দেখা না যায়, কারো বাড়িতে যেন আগুন না দেওয়া হয়, কারো দোকানপাটে যেন অত্যাচার করা না হয়, কোনো ভাঙচুর যাতে না হয়। আলহামদুলিল্লাহ, ছোটোখাটো ব্যতিক্রম আমি জানি না, আমরা 14 গ্রামকে শান্ত রেখেছি, ঠিক কিনা? আওয়ামী লীগের ভাইরা বলুন, আপনাদের উপরে রাজনৈতিক কারণে আমরা কোনো জুলুম করছি কিনা? আমি এখনো মনে করি বিএনপির ভাইরা, আমরা তো একই পরিবারের মানুষ, আমরা একসাথে বসবাস করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে জোটবদ্ধ নির্বাচন করেছি। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের অনেকে আমাকেও ভালোবাসেন। আপনারা রাজনীতিতে এখন ভাইয়ে ভাইয়ে ঘর আলাদা হয় না? ঘর আলাদা হইলে কি শত্রু হয়? আমরা একটু বড় হয়েছি, রাজনীতির ভিন্নতা আসছে, এখন আলাদা ঘর হয়েছে, বিএনপি আলাদা ইলেকশন করবে, আমরা আলাদা ইলেকশন করব। তাই মানে বিএনপি তো আমার শত্রু নয়। বিএনপির 14 গ্রামের ভাইরা আমার অত্যন্ত বড় শুভাকাঙ্ক্ষী, আমিও তাদের শুভাকাঙ্ক্ষী। আমরা একসাথে ছিলাম। আমরা সেই জন্য বিএনপির ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা রাজনীতি করছেন অবশ্যই করবেন, আপনারা দল করছেন অবশ্যই করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু ভোটটা আপনারা আমারে দিবেন।